প্রতিনিয়ত যদি টর্চারের শিকার হয় তাহলে ওই মেয়েটা তো বাধ্য হয়ে তার সংসারটা ছেড়ে আসবে। বিয়ের পরে একজন মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে তার শ্বশুরবাড়ি। সে যদি সেইখানে নিরাপদ না থাকে তাহলে একটা মেয়ের অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় একবার চিন্তা করে দেখেন তো। বিথি আপু বলতেছে তার স্বামী নাকি তাকে প্রতিনিয়ত অনেক মারধর করতো, তাকে হচ্ছে গালিগালাজ করতো এবং তাকে অনেককে নিয়ে সন্দেহ করতো, তার বোনের জামাই এবং হচ্ছে তার শ্বশুর, এমনকি তার স্বামীর বোনের জামাই থেকে শুরু করে সবার সাথেই ওনাকে হচ্ছে জড়িয়ে কথা বলতো এবং সন্দেহ করতো যে ওনাদের সাথে নাকি বিথি আপুর রিলেশন, সে নাকি অনেক মানুষের সাথে রিলেশন করে। আর বিথি আপু অপরদিকে বলতেছে ওনার স্বামী হচ্ছে নেশাগ্রস্ত, ওনার স্বামী অনেক মেয়েদের সাথে পরকীয়া করে। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা জানি নাই, কিন্তু বিথি আপুর ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সত্যি খুব দুঃখজনক। একটা মেয়ের যদি স্বামী ভালো না হয় তাহলে তার চেয়ে পোড়া কপাল মনে পৃথিবীতে আর কেউ নেই। স্বামী হচ্ছে একটা মেয়ের হচ্ছে সবচেয়ে ভরসার একটা জায়গা। সংসারে সবাই খারাপ থাকুক, স্বামী যদি ভালো থাকে তাহলে ওই সংসারে হচ্ছে নির্দ্বিধায় বিশ্বাস করে থাকা যায়, কিন্তু স্বামী যদি খারাপ থাকে তাহলে সংসারে সবাই ভালো থাকলেও ওই সংসারে টিকে থাকা অসম্ভব। আর একটা মেয়ে কিন্তু তার সংসারটা ছেড়ে আসতে চায় না, সে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে তার সংসারটা টিকিয়ে রাখার জন্য। হয়তো বা আপু অনেক বেশি হচ্ছে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। একটা মেয়ে কিন্তু কম কষ্টের পরে তার সংসারটা ছেড়ে আসে না। ওনাকে নাকি অনেক বেশি মারধর করা হতো। ওনার সিজারের চার দিন পরেই নাকি ওনাকে ওনার হাজব্যান্ড অনেক বেশি মারধর করছে। একটা মেয়ে সিজারের পরে তো এমনিতেই শারীরিকভাবে অনেক অসুস্থ থাকে, তারপরে কিভাবে ওই মেয়েটার উপরে গায়ে হাত তোলে? একজন ভালো মানুষ কি কখনো পারবে? একজন ভালো স্বামী কি কখনো সিজারের চার দিন পরে তার স্ত্রীর উপরে গায়ে হাত তুলবে? আমার মনে হয় না। তো কোনটা সত্য কোনটা মিথ্যা জানি না। ওনার স্বামী ওনার বিরুদ্ধে অনেক কমপ্লেন করতেছে, উনি নাকি পরকীয়া করে চলে আসছে, ওনার সন্তানদেরকে রেখে অন্য কারো হাত ধরে চলে আসছে, উনি অনেক কান্নাকাটি করতেছে। তো ওনার ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে ওনার স্বামী নাকি এখন অসহায়। এখন কার কথা বিশ্বাস করব জানি না। যদি বিথি আপুর কথা সত্যি হয় তাহলে বিথি আপু ঠিক কাজ করেছেন। এরকম মানুষের ঘর সংসার করার চেয়ে আমি মনে করি যদি রাস্তায় পড়ে থাকে তাও অনেক শান্তি, তিন বেলা খাওয়ার থেকে যদি দুই বেলা খেয়ে থাকি তাও অনেক শান্তি। কারণ এরকম নোংরা মন মানসিকতার মানুষের সাথে সংসার করা আসলেই পসিবল না। উনি হচ্ছে নেশাগ্রস্ত হয়ে নাকি অনেক বাজে ব্যবহার করেন এবং প্রতিনিয়তই ওনাকে টর্চার করেন। একটা মেয়ে কয়দিন টর্চার করে ওই সংসারে টিকে থাকবে বলেন তো?
একদিন দুই দিন হলে মানা যায়, কিন্তু প্রতিনিয়ত যদি যদি টর্চারের শিকার হয় তাহলে ওই মেয়েটা তো বাধ্য হয়ে তার সংসারটা ছেড়ে আসবে। এবং ছোট ছোট বাচ্চাগুলোর মুখের দিকে তাকালে মায়া লাগে। আপু তো বাচ্চাগুলো রেখে আসছে, কোনো মা কি চায় তার সন্তানদেরকে এভাবে রেখে আসতে? বাধ্য হয়ে তখন রেখে আসতে হয়। যখন নিজের জীবনটাই বিপর্যস্ত হয়ে যায় তখন সন্তানের কথা মানুষ পরে চিন্তা করে যে আগে নিজের যান বাঁচাই, পরে তো সন্তান দেখতে পারবো, নিজে না বাঁচলে কীভাবে সন্তান দেখবো। হয়তো বা উনি বাধ্য হয়ে এই কাজটা করছে, তো জানি না কি সত্য কি মিথ্যা, জানা যাবে হয়তো বা আস্তে আস্তে করে সব। তো আমার কথাগুলো যুক্তিযুক্ত আছে কি না আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টস বক্সে তুলে ধরবেন। আপনারা যদি সত্যতা জেনে থাকেন তাহলে সেগুলো হচ্ছে আমাদের মাঝে তুলে ধরবেন। তো আল্লাহ হাফেজ।